7 মাস 14 দিন পেরিয়ে গেলেও সংস্কার হয়নি সেতু, আন্দোলনে নামল স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শীতলকুচির রথের ডাঙ্গা এলাকায়। এদিন সকালে ভাঙা সেতুর সামনে স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে সেতু সংস্কার করা হোক। প্রসঙ্গত, গত 7 মাস আগে একটি পাথর বোঝাই লরি সেতুতে উঠতেই ভেঙে পড়ে সেতুটি। এরপর সেতুর পাশে বিকল্প রাস্তা হিসেবে একটি সাঁকোর ব্যবস্থা করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত। কিন্তু সেই সাঁকো বর্তমানে বেহাল, যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। ফলে স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সমস্যা হচ্ছে। স্থানীয় এক বাসিন্দার কথায়, এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত করে, এটাই তাদের মূল রাস্তা। বর্তমানে সমস্যার সম্মুখীন হচ্ছে এলাকাবাসী। অবিলম্বে সেতু সংস্কারের দাবি জানাচ্ছেন তারা।
বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমাদের দাবি মানতে হবে। দ্রুত ব্রিজ সংস্কার করতে হবে।
আপনাদের এই আন্দোলন?
আমরা আন্দোলনে নেমেছি কারণ ব্রিজটা আমাদের দীর্ঘ প্রায় এক বছর ধরে ভেঙে রয়েছে। এর আগে আমরা দফায় দফায় অনেক আন্দোলন করেছি, কোনো সংস্কার হয়নি। এবার সংস্কার না হওয়ার কারণে আজকে আমরা আরও একবার আন্দোলনে মানে সংগঠিত হয়েছি, যাতে ব্রিজটা আমাদের দ্রুত সংস্কার হয়।
এই রাস্তা দিয়ে কত মানুষ প্রতিদিন যাতায়াত করে?
রাস্তা দিয়ে মানে অনেক, মানে কয়েক হাজার ব্যক্তি যাওয়া আসা করে, এমনকি অনেক যানবাহনও যাওয়া আসা করে। আর স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া সবাই এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। মানে আমাদের পঞ্চারহাট অঞ্চলের সঙ্গে মেন যোগাযোগ রাস্তা এটাই বা এই ব্রিজটাই।
এটাই কি আপনাদের মূল রাস্তা?
হ্যাঁ, পঞ্চারহাট এবং শালবাড়ি অঞ্চলের এইটাই মূল রাস্তা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে দ্রুত এই ব্রিজটা সংস্কার হয়।
বাঁশের সাঁকো তো রয়েছে।
বাঁশের সাঁকো রয়েছে, বাঁশের সাঁকো মনে করো সপ্তাহ না ঘুরতেই সেটা নষ্ট হয়ে যায়। যেমন আমার কাছে, যাই হোক, আমি এটা প্রাথমিকভাবে শুনেছি, গত পরশু এবং কালকে দুইটা বাইক পড়ে গিয়েছিল জলের মধ্যে। তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, তাদের কাছে ল্যাপটপ আরও পয়সা কড়ি ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, আমি যেটা শুনতে পেরেছি আর কি।
যদি অতি সত্বর সেটা ঠিক না হয়, মেরামত না হয়, তাহলে কি করবেন?
আমরা বিগত দিনে আমরা আন্দোলন করে এসেছি বা সেটা সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আজকে আমরা আবারও চাইছি, যদি সরকার সেটার কোনো প্রতিক্রিয়া না দেয় এবং দ্রুত সংস্কার না হয়, তাহলে আমরা সেটা প্রশাসনকে জানাবো এবং আমাদের যারা হচ্ছে রোড কনস্ট্রাকশন আছেন তাদেরকেও জানাবো। তারপরেও যদি কোনো সংস্কার না হয়, তাহলে আমরা একটা বৃহত্তর আন্দোলন এবং সামনে আমাদের সিধাই শীতলকুচি একটা মহাসড়ক রয়েছে, সেটাতেও আমরা পথ অবরোধ করতে বাধ্য হব।
কি নাম আপনার?
আমার নাম আলতাফ হোসেন।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি একজন স্থানীয় বাসিন্দা।